Studentlearner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50 এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 2। 1. সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 12 সমান 12। ক. প্রতিদিন গড়ে পৃথিবীর দিকে ছুটে আসা উল্কার সংখ্যা প্রায় 10, 15, 20 না 30 হাজার কোটি? সঠিক উত্তর হবে 10। খ. দুটি জায়গার মধ্যে উষ্ণতার পার্থক্য বেশি হলে সমোষ্ণ রেখাগুলি কাছাকাছি, দূরে দূরে, একই জায়গায় না মাঝামাঝি অবস্থান করে? সঠিক উত্তর হবে কাছাকাছি। গ. বৃষ্টির ছায়া অঞ্চলের উদাহরণ হলো পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল না নীলগিরির দক্ষিণ ঢাল? সঠিক উত্তর হবে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। ঘ. লাল মাটি, পলি মাটি না পার্বত্য অঞ্চলের মাটি না ল্যাটেরাইট মাটিতে বেশি পরিমাণে জৈব পদার্থ থাকে? সঠিক উত্তর হবে পার্বত্য অঞ্চলের মাটি। ইঙ। গাছগুলি মোচার মতো দেখতে হয় লবণাম্বু ক্রান্তীয় পাতাঝরা, পার্বত্য নাতিশীতোষ্ণ না ক্রান্তীয় চিরসবুজ অরণ্যে? সঠিক উত্তর হবে পার্বত্য নাতিশীতোষ্ণ। চ. জলদাপাড়া একটি সুরক্ষিত অরণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত অরণ্য না অভয়ারণ্য? সঠিক উত্তর হবে অভয়ারণ্য। ছ. ট্রপোস্ফিয়ারের ওপরে ভূপৃষ্ঠ থেকে 16 থেকে 50 কিমি পর্যন্ত বিস্তৃত স্তরটির নাম মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার না স্ট্র্যাটোস্ফিয়ার? সঠিক উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। বর্গীয় জ. ভারত যে জলবায়ুর দেশ? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, তুন্দ্রা জলবায়ু, নিরক্ষীয় জলবায়ু না ভূমধ্যসাগরীয় জলবায়ু? সঠিক উত্তর হবে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। ঝ. পৃথিবীকে বলা হয় লাল গ্রহ, নীল গ্রহ না সবুজ গ্রহ? সঠিক উত্তর হবে নীল গ্রহ। পিঠপালিঙ্গ আন্টার্কটিকা মহাদেশটির আয়তন 1,30,00,000 বর্গ কিমি, 1,20,00,000 বর্গ কিমি, 1,40,00,000 বর্গ কিমি। সঠিক উত্তর হবে 1,40,00,000 বর্গ কিমি। ট. অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর পরিমাপ করা হয়, উষ্ণতা মাপা হয় না গতিবেগ মাপা হয়? সঠিক উত্তর হবে গতিবেগ মাপা হয়। ঠ. বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় 1973 সালে, 1972 সালে না 1872 সালে? সঠিক উত্তর হবে 1972 সালে। 2. নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 1 গুণিত 8 সমান 8। ক. শূন্যস্থান পূরণ করো। 1. প্রশান্ত মহাসাগরের ড্যাশ উপসাগরের তীরে মাউন্ট এরেবাস আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরি। এখানে শূন্যস্থানে বসবে রস। 2. গ্রীষ্মকালে পশ্চিম ভারতে তাপ প্রবাহের সঙ্গে সৃষ্ট ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত। এখানে শূন্যস্থানে বসবে আঁধি।
3, ড্যাশ বায়ুর প্রভাবে অক্টোবর নভেম্বর মাসে করমণ্ডল উপকূলে প্রচুর বৃষ্টিপাত হয়। শূন্যস্থানে বসবে উত্তর পূর্ব মৌসুমি। 4, ভারতে প্রায় ড্যাশ রকমের গাছ দেখা যায়। শূন্যস্থানে বসবে 5000। 5, ভারতে অনুর্বর প্রাচীন পলিমাটি ড্যাশ নামে পরিচিত। শূন্যস্থানে বসবে ভাঙ্গার। 6, আরব সাগরে ড্যাশটি ছোট বড় দ্বীপ নিয়ে লাক্ষাদ্বীপ গঠিত। শূন্যস্থানে বসবে 25টি। খ, শুদ্ধ ও অশুদ্ধ লেখো। 7, বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় 1977 সালে। এটি হবে অশুদ্ধ। 8, সর্দি কাশি কমাতে সাহায্য করে বাসক পাতার রস। এটি হবে শুদ্ধ। 3, অনধিক 30টি শব্দে উত্তর দাও, যে কোনো চারটি। 2 গুণিত 4 সমান 8। ক, বায়ুর আর্দ্রতা বলতে কী বোঝো? বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম কি? উত্তর, বায়ুর আর্দ্রতা বলতে সাধারণত কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট স্থানের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণকে বোঝানো হয়। বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার। খ, মরু অঞ্চলের মাটি ভারতের কোন রাজ্যে দেখা যায়? এই মাটিতে লবণের পরিমাণ বেশি কেন? উত্তর, ভারতের রাজস্থানে মরু অঞ্চলের মাটি দেখা যায়। স্বল্প বৃষ্টিপাত ও অধিক বাষ্পীভবনযুক্ত অঞ্চলে অধিক বাষ্পীভবনের কারণে কৈশিক প্রক্রিয়ায় ভূ অভ্যন্তরে লবণ ওপরে উঠে এসে মৃত্তিকা স্তরে সঞ্চিত হয় বলে এই মৃত্তিকা লবণাক্ত হয়। গ, বায়ুমণ্ডল কী কী পদ্ধতিতে উত্তপ্ত হয় লেখো। উত্তর, বায়ুমণ্ডল মূলত তিনটি পদ্ধতিতে উত্তপ্ত হয়। 1 নাম্বার পরিচলন পদ্ধতি, 2 নাম্বার পরিবহন পদ্ধতি এবং 3 নাম্বার বিকিরণ পদ্ধতি। এছাড়া 4 নাম্বার তাপ শোষণ পদ্ধতির মাধ্যমেও বায়ুমণ্ডল কিছুটা উত্তপ্ত হয়। ঘ, অভয়ারণ্য কাকে বলে? উত্তর, যে সংরক্ষিত অরণ্যে প্রাণীকুল যাতে নির্ভয়ে জীবনধারণ করতে পারে এমন ব্যবস্থা আছে তাকে অভয়ারণ্য বলে। ইঙ, কালবৈশাখী কী? উত্তর, গ্রীষ্মকালে প্রখর উত্তাপের জন্য ভারতের বিভিন্ন অংশে কিছু স্থানীয় নিম্নচাপের সৃষ্টি হয়। এর ফলে স্থানীয়ভাবে কোনো কোনো অঞ্চলে ব্যাপক ঝড় ও বৃষ্টিপাত ঘটে থাকে। এই প্রবল ঝড় বৃষ্টিকেই পশ্চিমবঙ্গে কালবৈশাখী বলে। সাধারণত চৈত্র বৈশাখ মাসে এই ঝড় বৃষ্টি হয় বলে এর নাম কালবৈশাখী। 4, অনধিক 50টি শব্দ উত্তর দাও, যে কোনো চারটি। 3 গুণিত 4 সমান 12। ক, আন্টার্কটিকা মহাদেশে ভারতের অভিযান সম্পর্কে আলোচনা করো। উত্তর, 1983 সালে ভারতের প্রথম আন্টার্কটিকা গবেষণা মূল কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী স্থাপিত হয়। 1990 সালে কেন্দ্রটি মৈত্রী গবেষণা কেন্দ্রে সরে আসে। এই কর্মসূচির মাধ্যমে ভারত আন্টার্কটিকার বায়ুমণ্ডলীয়, জৈব, ভূবৈজ্ঞানিক, রাসায়নিক ও চিকিৎসা সংক্রান্ত গবেষণা চালাচ্ছে। 2010 সালের 14ই অক্টোবর পর্যন্ত ভারত আন্টার্কটিকায় 30টি অভিযান চালিয়েছে। ভারত আন্টার্কটিকায় ভারতী নামে আরও একটি অতিরিক্ত গবেষণা কেন্দ্র স্থাপন করেছে। এর ফলে ভারত আন্টার্কটিকায় একাধিক গবেষণা কেন্দ্র স্থাপনাকারী 9টি প্রধান রাষ্ট্রের একটির স্বীকৃতি পায়।
খ, মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য লেখো। উত্তর 1 নাম্বার, ঋতু পরিবর্তন। মৌসুমি বায়ুর আগমন ও প্রত্যাগমনের ওপর নির্ভর করে ভারতের চারটি ঋতু শীত, গ্রীষ্ম, বর্ষা ও শরৎ নির্ধারিত হয়েছে। 2 নাম্বার, বৃষ্টিপাত। ভারতের মোট বৃষ্টিপাতের 90% ঘটে মৌসুমি বায়ুর আগমনে ও প্রত্যাগমনে। 3 নাম্বার, আর্দ্র গ্রীষ্ম ও শুষ্ক শীতকাল। মৌসুমি বায়ুর আগমন ও প্রত্যাগমনের কারণে এখানে গ্রীষ্মকাল আর্দ্র ও শীতকাল শুষ্ক প্রকৃতির হয়। গ, সমোষ্ণ রেখা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, ভূপৃষ্ঠের একই তাপমাত্রা বিশিষ্ট স্থানগুলিকে মানচিত্রে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণ রেখা বলে। বৈশিষ্ট্য 1 নাম্বার, সমোষ্ণ রেখাগুলি পরস্পরের সমান্তরাল এবং অক্ষরেখাগুলির সমান্তরালে পৃথিবীকে পূর্ব থেকে পশ্চিমে বেষ্টন করে থাকে। 2 নাম্বার, সমোষ্ণ রেখাগুলি জল ও স্থলের সীমানায় বেঁকে যায়। 3 নাম্বার, সমোষ্ণ রেখার সাহায্যে ভূপৃষ্ঠে উষ্ণতার বন্টন, উষ্ণতা হ্রাস বৃদ্ধির দিক ও হার সম্পর্কে ধারণা পাওয়া যায়। ঘ, মাটির সংরক্ষণ গুরুত্বপূর্ণ কেন? কিভাবে মাটি সংরক্ষণ করতে হবে? উত্তর, মাটির ক্ষয় রোধ, উর্বরতা শক্তি পুনরুদ্ধার করা, জমির কার্যকারিতা শক্তি বৃদ্ধি করা এবং সর্বোপরি মাটির সম্পদকে মানুষের কল্যাণে সুষ্ঠুভাবে ব্যবহার করার জন্য মাটি সংরক্ষণ করা প্রয়োজন। মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি। 1 নাম্বার, ফসল পুনরাবর্তন। শস্যাবর্তন, আন্তঃকৃষি এবং নানা ধরনের শস্য একই জমিতে চাষের মাধ্যমে মৃত্তিকা ক্ষয়রোধ করা যায়। 2 নাম্বার, শস্য নির্বাচন। মৃত্তিকা ক্ষয়রোধের জন্য এমন ধরনের শস্য নির্বাচন করা উচিত যেগুলি সর্বাধিক পরিমাণ ভূপৃষ্ঠ আচ্ছাদিত করে রাখতে পারে এবং মৃত্তিকা কণাগুলিকে দৃঢ়ভাবে সংঘবদ্ধ করতে পারে। 3 নাম্বার, ধাপ গঠন। ঢালু জমিতে বিভিন্ন প্রকার ধাপ গঠন করলে ঢালের মৃত্তিকা ক্ষয় কম হয়। 4 নাম্বার, বৃক্ষরোপণ। খাত অন্তর্বর্তী জমিগুলিতে এবং মাটির বাঁধগুলির ওপর ঝোপ, বৃক্ষ ইত্যাদি রোপণ করলে মৃত্তিকা ক্ষয় হ্রাস পাবে। 5, অনধিক 80টি শব্দে উত্তর দাও, যে কোনো দুটি। 5 গুণিত 2 সমান 10। ক, বায়ুমণ্ডল না থাকলে কি হতো? উত্তর 1 নাম্বার, বায়ুমণ্ডল না থাকলে বাতাসে অক্সিজেন থাকতো না, ফলে প্রাণী ও উদ্ভিদ সৃষ্টি হতো না বা বেঁচে থাকতে পারতো না। 2 নাম্বার, বায়ুমণ্ডল আছে বলে পৃথিবীর তাপমাত্রা জীবন ধারণের পক্ষে অনুকূল হয়েছে। বায়ুমণ্ডল না থাকলে দিনের বেলা তাপমাত্রা খুব বেড়ে যেত এবং রাতের বেলা তাপমাত্রা অত্যন্ত কমে গিয়ে অধিকতর শীতল হয়ে যেত। 3 নাম্বার, প্রতিদিন মহাকাশ থেকে যে হাজার হাজার উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, বায়ুমণ্ডল আছে বলেই বায়ুর সঙ্গে সংঘর্ষে উল্কা পুড়ে ছাই হয়ে যায়। যদি বায়ুমণ্ডল না থাকতো তবে প্রতিনিয়ত উল্কা পৃথিবীতে এসে বিস্ফোরণ ঘটাতো।
খ, ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বিবরণ দাও। উত্তর, ট্রোপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরটিকে ট্রোপোস্ফিয়ার বলে। বিস্তার, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে ওপরের দিকে 16 থেকে 18 কিমি এবং মেরু অঞ্চলে প্রায় 4 কিমি পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তরে বায়বীয় উপাদান যেমন জলীয় বাষ্প, ধূলিকণা, বিভিন্ন গ্যাস থাকে। ট্রোপোস্ফিয়ার স্তরে ঝড় বৃষ্টি, বিদ্যুৎ, বজ্রপাত প্রভৃতি বায়বীয় গোলযোগ ঘটে বলে একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ারের ওপরে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটিকে বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার। বিস্তার, ট্রোপোপজ থেকে ওপরে 50 কিমি পর্যন্ত এই স্তরটি বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়। এই স্তরে 20 থেকে 25 কিমি উচ্চতায় থাকা ওজোন স্তর ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে মেঘ, বায়ুপ্রবাহ, ঝড় বৃষ্টি দেখা যায় না, তাই একে শান্তমণ্ডল বলা হয়। এই কারণে বিমানগুলি এই স্তর দিয়ে চলাচল করে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।